Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বাংলা থেকেই দেবদাকে নিয়ে। তো Dev কালকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে একটা পোস্ট করে, যাতে আমরা দেখতে পাই যে Rana sarkar, তার সাথে দেবের একটা ছবি এবং পেছনে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যে লোগোটা সেটা আছে। তো তারপরে ক্যাপশনে কিছু লেখাটা Rana sarkar এবং Dev দুজনেই মানে শেয়ার করে। তারপরে ক্যাপশনে লেখা থাকে নাও অর নেভার এবং হ্যাশট্যাগে লেখা থাকে ধূমকেতু Subhasree গাঙ্গুলি Dev. তো এরকম একটা ক্যাপশন কালকে তারা ছাড়ে, যার মাধ্যম দিয়ে স্পেকুলেট করা যাচ্ছে, কারণ যেহেতু ধূমকেতু হ্যাশট্যাগটা দিয়েছে তার মাধ্যম দিয়ে এটা বোঝা যাচ্ছে যে ধূমকেতুর কাজ হয়তো খুব শিগগিরই আমরা শুরু হতে দেখতে পেতে চলেছি। ইয়েস, ধূমকেতু Rana sarkar সে কিন্তু এবার বানাবে, এটা এবার মনে হচ্ছে পুরোপুরি ফাইনাল। কারণ শুধু Rana sarkar না, Rana sarkar মাঝের মধ্যেই ফাজলামো ভ্যাট বকে থাকে, সে মাঝে মাঝে মানে ভুলভাল পোস্ট করে থাকে। বাট দেবদা কালকে কিন্তু নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে সেও কিন্তু পোস্ট করেছে এবং সেম জিনিসটা সেও শেয়ার করেছে, যেটা থেকে বোঝা যাচ্ছে যে ধূমকেতুর কাজ কিন্তু খুব শিগগিরই হতে চলেছে। খুব শিগগিরই হয়তো এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে। এবং ধূমকেতু যেই ফিল্মটা দু হাজার ষোলোতে স্টার্ট হয়েছিল, কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করার কথা ছিল, সেই ফিল্মটা কিন্তু ফাইনালি এবার এত বছর পর হতে দেখা যাচ্ছে। এরকমই এখনো পর্যন্ত রিসেন্ট যেটা আপডেট বা যেটা লেটেস্ট আপডেট এটাই বলছে যে ধূমকেতুর কাজ হয়তো খুব শিগগিরই চালু হতে যাচ্ছে। দেখা যাক Rana sarkar এরপরে এটা নিয়ে আর কোনো বক্তব্য দেন নাকি, বাট এই দুটো সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়ে এটাই ইঙ্গিত করা যাচ্ছে যে ধূমকেতুর কাজ কিন্তু খুব শিগগিরই চালু হবে। Dev সেও কিন্তু এবার পুরোপুরি সিরিয়াস এবং Rana sarkar সেও কিন্তু পুরোপুরি সিরিয়াস, তাই জন্যই হয়তো এই দুজন একসাথে এই পোস্টটা দিয়েছে। তো দেখা যাক ফাইনালি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই ধূমকেতুর, এবং সত্যি কি এত Subhasree গাঙ্গুলি থাকে, তাহলে Dev আর শুভশ্রীকে কি আমরা আবার অনেক বছর পর, প্রায় এক ডিকেড পর আমরা দেখতে পেতে চলেছি, এবং তার পাশাপাশি এই সিনেমাটিকে সত্যি কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করে, এটা দেখবার মতো বিষয় হবে। দেখা যাক ধূমকেতু থেকে পরবর্তী নেক্সট অফিসিয়াল আপডেট আমরা কবে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Dhanush কে নিয়ে। Dhanush একটা ফিল্ম ডিরেক্ট করেছিল, যেই ফিল্মটা সে নিজেই অ্যাক্টার, যে মানে ডিরেক্ট করেছে, যেটার নাম হচ্ছে ইডলি কাড়াই। তো এই ফিল্মটাতে নায়িকা হিসেবে আমরা দেখতে পেতে চলেছি নিথিয়া মেননকে। শোনা যাচ্ছে এই সিনেমাটি কিন্তু এখন পোস্টপন হয়ে যাচ্ছে। ইয়েস, এই সিনেমাটি ইনিশিয়ালি গুড ব্যাড আগলি যে সিনেমাটি মানে এপ্রিলের দশ তারিখে রিলিজ দেওয়ার প্ল্যান করেছিল মেকার্সরা, বাট এখন কিন্তু এই সিনেমাটি পোস্টপন হচ্ছে এবং এই সিনেমাটি কিন্তু বছরের শেষের দিকে হয়তো রিলিজ হবে বা বছরের মিডিয়াম দিকে, মানে ওই আগস্ট সেপ্টেম্বর এরকম দিক করে হয়তো রিলিজ হবে, কারণ এই সিনেমার শুটিং এখনও বাকি, এখনও শেষ হয়নি শুটিং, তাই জন্য মানে সিনেমাটি পেছানো হচ্ছে। হয়তো পোস্টপন হয় এই সিনেমাটি মানে বছরের শেষের দিকে বা হয়তো দু হাজার ছাব্বিশের প্রথম দিকেও রিলিজ হতে পারে, দেখা যাক সেটা কী হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Salman khan এবং Atlee কে নিয়ে। তো Salman khan এবং Atlee র এই যে প্রজেক্টটা, যেটা পাঁচশো কোটি টাকার বাজেট শোনা গেছিলো, তারপরে শোনা গেছিলো বাজেট ইস্যুর কারণে নাকি এই ফিল্মটা শেলভ হয়ে গেছে। আল্লু অর্জুনের সাথে এখন Atlee একটা কাজ করবে এবং সেম ফিল্ম নাকি ওই ফিল্মটাই, এবং নাকি হলিউড থেকে উইল স্মিথের নামও শোনা গেছিলো এই ফিল্মটায় কাস্টিং করার জন্য। বাট এইসব যে তথ্যগুলো সেগুলোকে নাকি ভুল ছিল মেন প্রবলেম হয়েছিল এই সিনেমার কাস্টিংয়ে, মানে বাজেট নিয়ে কোনো ইস্যু হয়নি, বাজেট নিয়ে কোনো সমস্যা হয়নি, এই সিনেমার কাস্টিং নিয়ে সমস্যা হয়েছিল। কারণ এখানে কামাল হাসান সেও এখানে টাইম দিতে পারছিল না এবং তার পাশাপাশি রজনীকান্ত সেও জেলার টু এবং কুলির জন্য টাইম দিতে পারছিল না। তাই জন্য Atlee এই ফিল্মটার জন্য হলিউডের মানে স্টার, যাকে আমরা র্যাম্বো হিসাবে জানি, সিলভেস্টার স্ট্যালন, তাকেও কিন্তু অ্যাপ্রোচ করেছিল, বাট সেও এই ফিল্মটার জন্য রাজি হয়নি। তাই জন্য এই ফিল্মটা কিন্তু এখন জাস্ট হোল্ডে রাখা হয়েছে, এই ফিল্মটা কিন্তু পুরোপুরি সেলফ হয়নি এবং বাজেট ইস্যুর কারণে না, কাস্টিংয়ের প্রবলেমে নাকি এই সিনেমাটি মানে হয়ে উঠছে না। এবং আল্লু অর্জুনের সাথে যে ফিল্মটা Atlee করছে সেটা কিন্তু এই প্রজেক্টটা না, আল্লু অর্জুনের ফিল্মটা আলাদা এবং এই ফিল্মটা মানে সালমান খানের যে ফিল্মটা এটা আলাদা। এবং Salman khan এবং Atlee এরা কিন্তু পরবর্তীকালে আবার কাজ করবে। এই প্রজেক্টটা কিন্তু হোল্ড হয়ে আছে, কোনোভাবে সেলফ হয়নি। এরকমই এখন লেটেস্ট আপডেট এখন এটা বলছে যে বাজেট ইস্যু, পাঁচশো কোটি টাকা বাজেট যে প্রডিউসার সান পিকচার তারা ঢালতে পারছে না সালমান খানের ওপর, এটা পুরোপুরি মিথ্যে। মানে ইনসাইডের তরফ থেকে যেটা আপডেট উঠে এসেছে যে কাস্টিংয়ের প্রবলেমে এই সিনেমাটির মানে এখন প্রবলেম ফেস করছে, কারণ সান পিকচার্স চায় তারা একটা অন্য কাউকে অ্যাক্টার্স চায়। এবার সান পিকচার্স একটা টাইমে বলেও ছিল যে সাউথ থেকেই তাদের কোনো একটা অ্যাক্টার নিতে হবে, তো হয়তো সেই কারণেই হয়তো যেহেতু মানে আমাদের হলিউড থেকে মানে কাস্টিং করার চেষ্টা করছিল Atlee কুমার, তাই জন্য হয়তো সেই জন্যই হয়তো আটকে গেছে। দেখা যাক তাহলে হলিউড মানে সাউথ থেকে আমরা কাকে দেখতে পাই সালমান খানের অপোজিটে, এবং এই সিনেমাটি যে হচ্ছে এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কতদিন পর পাই। এবং আল্লু অর্জুনের প্রজেক্টটা কিন্তু এখন আলাদা, এরকমই এখন উঠে আসছে আপডেট। দেখা যাক তাহলে অ্যাটলির এবং আল্লু অর্জুনের প্রজেক্টটা অ্যানাউন্সমেন্ট কবে আসে, Salman khan এবং অ্যাটলির প্রজেক্টটা কবে আমরা এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট জানতে পারি, আদৌ হবে না হবে না, দেখার বিষয় এটাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে খাকি the Bengal চ্যাপ্টারকে নিয়ে। খাকি ওয়েব সিরিজ যেটা জিৎ এবং প্রসেনজিতের নেক্সট আপকামিং রিলিজ, সেই সিনেমা সেই ওয়েব সিরিজের টিজার কিন্তু আজকে আসতে চলেছে, সরি ট্রেলার আজকে আসতে চলেছে। ইয়েস, আজকে এর ট্রেলার আসবে এবং এই সিরিজটি ওয়েব সিরিজটি কিন্তু রিলিজ হবে আজ থেকে ঠিক এক দু সপ্তাহ পর, মানে হচ্ছে কুড়ি মার্চ, কুড়ি মার্চ রিলিজ হতে চলেছে খাকি the Bengal chapter নেটফ্লিক্সে। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে Allu arjun এবং অ্যাটলিকে নিয়ে। শোনা যাচ্ছে Allu arjun এবং অ্যাটলির এই সিনেমাটির কাজ কিন্তু মাঝখান থেকে চালু হয়ে যাবে, মানে জুন বা জুলাই থেকে এই সিনেমার শুটিং চালু হয়ে যাবে এবং এই সিনেমাটা কিন্তু পরের বছর প্রথমের দিকে রিলিজ হয়ে যাবে। ইয়েস, হয়তো গরমে সামারে বা আল্লু অর্জুনের বার্থডের সময় হয়তো এই সিনেমাটি রিলিজ হতে পারে। দু হাজার ছাব্বিশে Atlee এবং আল্লু অর্জুনের এই সিনেমাটি আসতে চলেছে এবং এই সিনেমার শুটিং কিন্তু এবছরই মানে দু হাজার পঁচিশের মাঝখান থেকে চালু হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে আল্লু অর্জুনের নেক্সট সিনেমা অ্যাটলির সাথে এবং অ্যাটলিরও নেক্সট সিনেমা আল্লু অর্জুনের সাথে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Dhanush কে নিয়ে। তো Dhanush এবার ডিরেক্ট করবে হচ্ছে অজিত কুমারকে। ইয়েস, Dhanush ডিরেক্ট করবে অজিত কুমারকে। একটা ফিল্ম Dhanush আর Ajith kumar একসাথে করবে, যেই ফিল্মটা ডিরেক্টর হিসেবে আমরা দেখতে পেতে চলেছি Dhanush কে, এবং এই সিনেমাটি মানে প্রডিউস করবে হচ্ছে যে ওয়ান্ডার পিকচার্স, এবং এই সিনেমাতে লিড অ্যাক্টার হিসেবে থাকতে চলেছে Ajith kumar. ইয়েস, Ajith kumar এখানে লিড অ্যাক্টার হিসেবে থাকতে চলেছে এবং সেই সিনেমাটি প্রডিউস করবে হচ্ছে Dhanush, মানে আমাদের এ করবে, ডিরেক্ট করবে, যেটা প্রডিউস করবে হচ্ছে ওয়ার্নার পিকচার্স। দেখা যাক তাহলে এইটা আদৌ হয় নাকি, এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে, এবং এটা যদি হয় তাহলে কিন্তু ব্লাস্ট হতে চলেছে, কারণ Dhanush ডিরেক্টর হিসাবে খুবই হেভি একটা ডিরেক্টর। দেখা যাক তাহলে সে যদি অজিত কুমারকে নিয়ে আসে তাহলে অজিত কুমারকে কীভাবে প্রেজেন্ট করে, সিনেমাটি কীরকম সিনেমা হয়, আউট অফ কমার্শিয়াল সিনেমা মানে আউট অফ the box একটা কমার্শিয়াল সিনেমা হয় নাকি একটা রুটেড সিনেমা হয়, এটাই দেখবার মতো বিষয় হবে। তো Dhanush ডিরেক্ট করতে চলেছে অজিত কুমারকে।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে জেলার টুকে নিয়ে। রজনীকান্তের নেক্সট ফিল্ম জেলার টু, এই সিনেমার শুটিং চালু হবে এপ্রিল মাস থেকে। ইয়েস, এপ্রিল মাস থেকে এই সিনেমার শুটিং চালু হবে। প্রথম শিডিউলটা চেন্নাই রাখা হবে এবং শোনা যাচ্ছে প্রথম শিডিউলে নাকি মানে অন্যান্য যে মানে মালায়ালাম ইন্ডাস্ট্রি, আমাদের তামিল ইন্ডাস্ট্রি, তেলেগু ইন্ডাস্ট্রি থেকে যে মানে আমাদের অ্যাক্ট্রেস থাকতে চলেছে, সরি কানাডা এবং আমাদের মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে মানে শিব রাজকুমার এবং মোহনলালের হয়তো ক্যামিও এই সিনেমাতেও আমরা দেখতে পেতে চলেছি। তাদের পার্টেরও কিন্তু শিডিউল ওই চেন্নাইয়ের যে শিডিউলটা সেই শিডিউলে থাকতে চলেছে। তো প্রথম শুটিং চালু হবে এপ্রিল থেকে এবং ফার্স্ট শিডিউল রাখা হবে চেন্নাই এবং যেখানে অন্যান্য মানে রজনীকান্ত ছাড়া অন্যান্য অ্যাক্টার্সদের নিয়ে কিন্তু শুটিং চালু হয়ে যাবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, ওয়ার টুকে নিয়ে। তো ইয়াসরাজ স্টুডিওতে এখন কিন্তু War two এর একটা গানের শুটিং চালু হয়েছে। ইয়েস, একটা গানের শুটিং চালু হয়েছে মানে আমাদের ইয়াসরাজ স্টুডিওতে এবং যার মধ্যে অংশ নিয়েছে আমাদের Ntr এবং Hrithik roshan. ইয়েস, দুজনেই তারা এই সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছে। মানে এই পোর্শনটার, এই যে গানের পোর্শনটা আমরা সকলেই জানি যে Hrithik roshan এবং জুনিয়র Ntr এর মধ্যে একটা কিন্তু গানের সিকোয়েন্স থাকতে চলেছে, যেটা দুজনে ডান্স করবে এই গানটার মাধ্যম দিয়ে এবং সেটাখানে কিন্তু পাঁচশো জন ডান্সার, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট তাদেরকে নিয়ে কিন্তু এই শুটিংটা চালু হয়েছে ইয়াসরাজের স্টুডিওতে। তো দেখা যাক ফাইনালি এই গানটার মানে আউটপুট আমরা কবে দেখতে পাই এবং War two যেহেতু আগস্টে রিলিজ হবে তাই জন্য এই সিনেমার ফার্স্ট টিজার এবং এই এই সিনেমার ফার্স্ট গান আমরা কবে দেখতে পাই এটা দেখবার মতো বিষয় হবে। War two এর কিন্তু গানের শুটিং যাতে Ntr এবং Hrithik roshan আছে তার শুটিং কিন্তু Yrf স্টুডিওতে মানে Yrf এর স্টুডিওতে চালু হয়ে গেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পৃথ্বীরাজ সুকুমারনকে নিয়ে। তার আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে আমাদের বিলায়েত বুদ্ধা, এই সিনেমাটি কিন্তু শুটিং ফাইনালি শেষ হয়েছে। ইয়েস, দু বছর ধরে হচ্ছিল এই সিনেমার শুটিং, তো এই সিনেমাটির শুটিং কিন্তু পুরোপুরি এখনো পর্যন্ত শেষ হয়েছে। বিলায়েত মুক্তি বিলায়েত মানে যুদ্ধ বুদ্ধ এই সিনেমাটি কিন্তু রিলিজ হবে পরের বছরে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের রবিনহুডকে নিয়ে, মানে নিতিনের আপকামিং সিনেমা যাতে শ্রীলীলা আছে, যে সিনেমাটার নাম হচ্ছে রবিনহুড, এই সিনেমাতে ক্যামিও দিতে দেখতে পেতে চলেছি আমরা ডেভিড ওয়ার্নারকে। ইয়েস, অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার, তাকে আমরা ক্যামিও দিতে দেখতে পেতে চলেছি রবিনহুড সিনেমাটিতে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে মার্কো সিনেমাটিকে নিয়ে। তো বিশাল ভাইলেন্সের কারণে, প্রচুর ভাইলেন্ট একটা সিনেমার কারণে এই সিনেমাটা কিন্তু টেলিভিশনে প্রিমিয়ার হবে না। ইয়েস, এখন এই সিনেমাটির প্রবলেম দেখা গেছে, কারণ এখানে Central Board of Film Certification তারা কিন্তু এই সিনেমাটির মানে ওটিটিতে এবং আমাদের এতে মানে টেলিভিশনে তারা কিন্তু এটা মানে রিলিজ দিতে নারাজ। ইয়েস, ওটিটিতে যদিও রিলিজ দেওয়া হয়েছে বাট তারা কিন্তু টেলিভিশনে এটা রিলিজ দিতে নারাজ, কারণ এই সিনেমায় প্রচুর মানে অনেক ভায়োলেন্স আছে, তাই জন্য এই সিনেমাটি কিন্তু মানে আমাদের টেলিভিশনের চ্যানেলে কিন্তু তারা মানে এ করতে দেবে না, চালু করতে দেবে না। এরকমই এখনও পর্যন্ত অবজেকশানে পড়ে আছে হচ্ছে মার্কোর টেলিভিশন প্রিমিয়ার। দেখা যাক সেন্ট্রাল বোর্ড থেকে ফাইনালি এটার মানে রিলিজ দেয় নাকি নাকি আটকে পড়ে থাকে, এটাই দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের পৃথ্বীরাজ সুকুমারনকে নিয়েই। শোনা যাচ্ছে পৃথ্বীরাজ সুকুমারন নাকি S S M B twenty nine মানে আমাদের রাজমৌলি আর মহেশবাবু সিনেমাটিতে নাকি থাকছে। এখন আবার এরকম লেটেস্ট বাজ উঠে আসছে এবং শোনা যাচ্ছে নাকি মার্চের মানে এ মাসেরই কালকের বা পরশু দিন ছ বা সাত তারিখ থেকে এই সিনেমার নাকি শুটিং সেটে যোগ দেবে পৃথ্বীরাজ সুকুমারন। এরকম একটা আপডেট উঠে এসেছে যে পৃথ্বীরাজ সুকুমারন নাকি এস এস এম বি twenty নাইনের পার্ট এবং তার শুটিং চালু হবে হচ্ছে ছয় বা সাত তারিখ থেকে, এরকমই এখনও পর্যন্ত আপডেট উঠে এসেছে।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে রজনীকান্তের কুলিকে নিয়ে। তো রজনীকান্তের কুলির মেবি গ্লিমস আসতে পারে হচ্ছে চোদ্দোই মার্চ। ইয়েস, চোদ্দোই মার্চ হয়তো রজনীকান্তের কুলি সিনেমার গ্লিমস আসতে পারে, বা চোদ্দোই মার্চ আসতে পারে হচ্ছে লোকেশ কানাগরাজের যে এলসিইউর যে একটা শর্ট ফিল্ম যেটা নাম হচ্ছে জিরো, সেইটার নাকি ফার্স্ট টিজার আমরা দেখতে পেতে চলেছি, বা ওই শর্ট ফিল্মটা নাকি রিলিজ হতে পারে। তো দেখা যাক সেটা কী হয়। তো হয়তো এলসিইউ শর্ট ফিল্ম যেটা নাম হচ্ছে চ্যাপ্টার জিরো সেটা রিলিজ হবে, না হলে রজনীকান্তের আপকামিং সিনেমা কুলি সেই সিনেমার গ্লিমস রিলিজ হবে চোদ্দো তারিখ। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে লাস্ট আপডেট সোহম চক্রবর্তীকে নিয়ে। সোহম চক্রবর্তীর নেক্সট সিনেমা যেটা নাম হচ্ছে বহুরূপ, ঠিক আছে। এই সিনেমাটিতে সোহম চক্রবর্তী কিন্তু আমরা সাতটা লুকে দেখতে পেতে চলেছি। সাতটা লুকে আমরা দেখতে পেতে চলেছি সোহম চক্রবর্তীকে, এবং এই সিনেমাটি রিলিজ হবে হচ্ছে দু হাজার পঁচিশেই, মানে শেষের দিকে হয়তো রিলিজ হবে। দেখা যাক ক্রিসমাসে হয়তো মেবি রিলিজ হতে পারে বহুরূপ সিনেমাটি। এই সিনেমাটিতে কিন্তু আমরা সোহমকে বিভিন্ন লুকে দেখতে পাবো। পোস্টারটা বেশ ইন্টারেস্টিং, আমার ব্যাপক লেগেছে পোস্টারটা। দেখা যাক অমানুষের মতো একটা পারফরমেন্স বা বোঝেন আছে বোঝেনার মতো একটা পারফরমেন্স এখানে আবার বহুরূপ সিনেমাটিতে সোহম দিতে পারে নাকি। তো এই ছিল আজকে টোটাল আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।